সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি আহ ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সব সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো। খামার উপযোগী অদাঁতের ষাঁড়। এই পাশে দাঁতের ষাঁড় গরু ওঠে না, সব অদাঁত। এখানে একটা দেখেন গির জাতের ষাঁড় দেখতেছি, গিরের সাথে মাথাটা গিরের মতো, গিরের ক্রস আছে। আহ নাভিটা বেশ বড় সড়ো। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাইজানেরা, দাম কেমন চাইলেন? পনেরো চাওয়া দাম। এ কেমন দাম দিচ্ছে বাজারে? নব্বই পঁচানব্বই। দর্শক, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম, নব্বই পঁচানব্বই দাম হচ্ছে। শাহিওয়াল জাতের সার, নব্বই পঁচানব্বই দাম হচ্ছে, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম। এখানে মুরব্বির কাছে একটা সার দেখতেছি, এই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের সার, কেমন দাম চাই জানাই। মোটামুটি খামার উপযোগী। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাইলাম পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কেমন দাম হচ্ছে?
দাম করছে পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক, পঁচানব্বই হাজার চাওয়া দাম, পঁচাশি হাজার দাম হচ্ছে। আহ পা গুলো বেশ মোটা মোটা আছে, খামার উপযোগী সার। পঁচাশি হাজার দাম হচ্ছে, পঁচানব্বই হাজার চাওয়া দাম। এখানে মুরব্বির কাছে একটা সুন্দর একটা সার দেখতেছি, আহ ফ্রিজিয়ান জাতের সার। এই যে সারটা আহ ফ্রিজিয়ান জাতের সার, কেমন দাম চাই জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন সারটার? দাম কেমন চাইলেন?
দাম সাড়ে নব্বই,
নব্বই হাজার। কেমন দাম হচ্ছে বাজারে?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক, নব্বই হাজার চাওয়া দাম, পঁচাত্তর ছিয়াত্তর দাম হচ্ছে। আহ ফ্রিজিয়ান জাতের সার। দর্শক, আহ রমজান মাস, খুব একটা বেশি কথা বলা যায় না। পঁচাত্তর ছিয়াত্তর দাম হচ্ছে। এই পাশে সব অদাঁতের সার, এই জন্য দাঁতের দাঁতের কথা জিজ্ঞাসা করি না, সব অদাঁত, দাঁতের সার গরু এই পাশে ওঠে না। বাজারের দাম কেমন চাইলেন? আশি হাজার। দর্শক শাহিওয়াল জাতের সার, কেমন দাম হচ্ছে?
দুই হাজার কম সত্তর সত্তর।
দর্শক সত্তর সত্তর হাজার দাম হচ্ছে, দুই হাজার কম, সত্তর সত্তর দাম দিচ্ছে, আশি হাজার চাওয়া দাম। আহ শাহিওয়াল জাতের সার, মোটামুটি সুন্দর আছে সারটা। এই যে সারটা সত্তর সত্তর ভেঙে চুরে দাম হচ্ছে। এখানে দেখেন এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই সারগুলো বেচা কেনা হয়ে গেছে, এই সারগুলো বেচা কেনা হয়ে গেছে। এগুলা কিনলেন নাকি?
তোমার তিন
দর্শক এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই সারগুলো বেচা কেনা হয়ে গেছে। এই পাঁচ থেকে কিছু সারগুলো আপনাদের দাম দর জানাই। এখানে মুরব্বির কাছে একটা সার দেখতেছি, ফ্রিজিয়ান জাতের সার, খচ্চর আছে, খালি ঘুরতেছে দর্শক, মানে কন্ট্রোল করতে পারতেছে না। ফ্রিজিয়ান জাতের সার, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
পঁচাশি
কেমন দাম হচ্ছে? দাম কেমন হচ্ছে?
পঁচাত্তর কয়।
পঁচাত্তর হাজার। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, পঁচাত্তর হাজার দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার, আহ পঁচাত্তর হাজার দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? নব্বই চাওয়া দাম। দর্শক আহ জার্সির ক্রস আছে, নব্বই হাজার চাওয়া দাম। এই যে সারটা,
আশির গরু, আশির গরু।
এটা বেচা কিনা হয়ে গেল? কত হলো? ছিয়াত্তর হাজার। দর্শক ভালো আছেন না? ছিয়াত্তর হাজার দিয়ে এটা বেচা কেনা করলো, এই যে ভাই বেচা কেনা করলো ধাপের হাটে, শাহিওয়াল জাতের সার, ছিয়াত্তর হাজার। এটা নব্বই হাজার চাওয়া দাম। একটু আপনাদের দামটা জানাই কেমন দাম হচ্ছে।
আহ মুরব্বী কেমন দাম দিচ্ছে?
দাম সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর দাম হচ্ছে। আহ জার্সি সত্তর বাহাত্তর দাম হচ্ছে। এখানে এই সারটা এটা এটা বেচা কেনা হয়ে গেল নাকি? কত? বাহাত্তর। দর্শক বাহাত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। অদাঁত, অদাঁতের সার বাহাত্তর হাজার। আহ ফ্রিজিয়ান জাতের সার বাহাত্তর হাজার, মোটামুটি সুন্দর হয়েছে। আহ যে কিনছে সে জিতছে। বেশ বড় সড়ো একটা সার, বাহাত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এখানে ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম, এই সারটার দাম কেমন চাইলেন? বিরাশি। কেমন দাম হচ্ছে?
আশি।
আশি হাজার। দর্শক আশি হাজার দাম হচ্ছে। সুন্দর একটা সার, খামার উপযোগী। বিরাশি হাজার। টার্গেট কেমন বেচা কেনার টার্গেট?
ওই একাশি বিরাশি মধ্যে।
একাশি বিরাশি হলে বেচা কেনা হবে। দর্শক একাশি বিরাশি হলে বেচা কেনা হবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের সার,
তুই পারবো না, তুই পারবই না। এ গরু বেচবো, তুই পারবো না।
দাম দর হচ্ছে দর্শক,
ওই কাকের গরু না, কাকের গরু।
দামটা জানাই। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন সারটার?
চাওয়া তো একশো একশো সেভেন পঁচানব্বই দাম।
পঁচানব্বই। কেমন দাম দিচ্ছে?
ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক আশি পঁচাশি দাম হচ্ছে ফ্রিজিয়ান সার।